আস্তে আস্তে আন তারপর আমি আবার আসে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাণিজ্য মেলা, আজকে শেষ দিন, তো আমরা অনেক এনজয় করতেছি। আপনারাও আস মানে আসছেন কিনা জানি না ফ্রেন্ড, তো আশা করি আপনারাও অনেক এনজয় করেছেন, ঠিক আছে? তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এনজয় করতেছে, তো আমরা অনেক মানে কেনাকাটা করেছি, এনজয় করেছি।
ক্যান্সেল করে দিবি আবার তো আমাদের।
না, আমার একটু ফোন একটু পিচ্ছা।
তোরে কইলাম কি তুই খুলবি কি? তোরে কইছি আমার যে চ্যানেল না, আমার দেই চ্যানেল, এই যে মানুষ দেখছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাণিজ্য মানে মেলাটা খুবই সুন্দর। ইভেন এক বছরে শুধু একবারই আসে, ঠিক আছে? তো আপনারা নেক্সট উইকে আবার আসবেন। মুখ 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 করাও, তুই একটু যা, একটু আন, একটু আন, কুমো, bye bye. Okay, enjoy place, bye bye.